ফেতনদার নাম আপনারা শুনেছেন? ফেতন দাস পাবনার মস্তান, সারাদিন মদ খেয়ে চুর হয়ে থাকতো, বিনি পয়সায় সেই টাঙ্গা রিক্সা চড়তো, তো তাতে ভাড়া চাওয়ার সাহস কারো ছিল না। এর জমি ছিঁড়ে দেওয়া, বাজারে যে জিনিস নিয়ে নেওয়া, আর মহিলা সংক্রান্ত এইসব এইসব জিনিস। আরও একজন বড় লিডারও ছিলেন যিনি ঠাকুরের পায়ে এসেছিলেন, দুজনেই এসেছিলেন। মানব, ওনারা ওনার পশু চরিত্র থেকে দেবচরিত্র থেকে মহামানব, ওনারা অনেককে উদ্ধার করেছেন, সেটা অনেক গল্প পড়ে সে আপনারা জানেন। সেই ফেতনদা, সে ঠাকুর তাকে ভালোবেসে একটা মোটর সাইকেল গৌহাটি থেকে এনে কিনিয়ে দিয়েছিলেন পাবনায়। তাকে বললেন, এই মদ ছাড়ো, মস্তানি ছাড়ো, কিছু না, মানে যদি ভালো রত্নাকরের গভীর জলে সেই প্রেম পারাবারে ওকে ধীরে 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 ডুবাচ্ছেন, কি করে তার চেঞ্জ করা যায়। প্রেম সাগরে ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে আচার অনুসারে যে গেলে ডুবে সেই রকম অনেক কিছু দিয়েছেন, দণ্ড টন্ড দিয়েছেন। যে মোটর সাইকেল বললাম, সে মোটর সাইকেল চেপে সে কি করতো, তুলা উঠাতে যেত বাজারে, গুন্ডা ট্যাক্স যাত্রার করতো। ওইসব মোটর খেয়ে একদিন তুলতে যেয়ে আরও চার পাঁচজন মিলে, একজনই না মস্তান, চার পাঁচজন মিলে দিয়ে দিয়েছে তাকে খুব ভালো করে উত্তম মধ্যম দিয়ে দেওয়ায় সে মার খেয়েছে। সে মোটর সাইকেল নিয়ে, ঠাকুরের দেওয়া মোটর সাইকেল নিয়ে গেছিলো সেখানে তুলাবাজি করতে, সেখানে মার খেয়েছে, এটা ঠাকুরের দোষ। ঠাকুর যদি সেই মোটর সাইকেল না দিতেন সে যেতে পারতো না, মারও খেত না। সেই জন্য দুপুরবেলা ভর দুপুরে ঠাকুর তখন ভোগে বসবেন, এই নানাবিধ গালাগালি দিতে, ডিকশনারির ভিতরে নেই, অভিধানে নেই, সব গালি দিচ্ছে ঠাকুরের নামে। কেউ কেউ মারার জন্য তার আস্তিন লুকাচ্ছে, মারতে যাচ্ছে, খেপে ঠাকুরকে গালি দিচ্ছে, আপনি আপনি আমি ছাড়বো, তাকে মাটিতে পুঁতে ফেলবো, যাবে। তোমাদের বলেছি নাকি ওর কিছু প্রয়োজন আছে, আর দুপুরবেলা বাড়িতে যেতে পারেনি, পেটে ধর ছুঁচো লাফাচ্ছে, খিদে পেয়েছে, সেই জন্য এরকম করছে, সে গালাগালি দিচ্ছে। শ্রী বড়মাকে বললেন, বড় বউ, আমি যে পাতে বসছি উল্টো দিকে পাত পেতে তাকে বসতে দাও, আর আমাকে যা যা দিচ্ছ তাই তাই দেবে। শ্রী শ্রী বড়মা পতিব্রতা, আপনারা জানেনই যে ঠাকুর বলেছেন যে ঠাকুরেরই নারী রূপ তিনি। সঙ্গে সঙ্গে পালন করলেন। সেটি সে পিঁড়ি পেতে বসতে দিলেন উল্টো দিকে, থালা বাটি সব দিলেন, সব আইটেমই ঠিকঠাক ছিল। একটা নদিয়া থেকে একজন এই আপনার নলেন গুড় দিয়েছিল, এটা অ্যামাউন্ট কম ছিল। তো ঠাকুরের জন্য অনেক সময় প্রায় এক ঘন্টা জাল দিয়ে সেটাকে লাল করে ফুটিয়ে ঠাকুর পছন্দ করতেন সেটা নলেন গুড় দুধে দিয়ে আর সর সহ, তো ঠাকুরকে সেই বাটি দিয়েছিলেন খেতে। আর যেহেতু নাই, আর একটাতে শুধু শুধু দুধ গরম করা, তার মধ্যে মিষ্টি টিষ্টি দেওয়া ছিল।
ঠাকুরের চোখ কিন্তু একটা গ্রাস মুখে নেওয়ার আগে পড়লো ওই বাটিতে। এ কি বড় বউ, আমাকে এটা দিয়েছো, ওকে ফেতনাকে ওটা কেন? তুমি না অনুকূলচন্দ্র চক্রবর্তীর বউ, তোমার দুই চোখ কেন? তোমার সমদৃষ্টি নেই কেন? এই বলে ঠাকুর নিজের বাটিটা এগিয়ে দিলেন ওর দিকে, ওর বাটিটা নিচে। এই থেকে কি এফেক্ট হতে পারে? সেইটা একটা আছে পশু, পশুর মতো চরিত্র লোক, একটা দানব। এই আচরণ দেখে সে মানব মহামানব হয়ে গেছিল। সেই থেকে মদ খাওয়া ছেড়ে দেয়, গালাগাল ছেড়ে দেয়, মস্তানি ছেড়ে দেয়, ঠাকুরের এক অনুরক্ত ভক্ত হয়। আর সে শুধু মানুষ নিজেই হয়নি, অনেককে মানুষ সম্পদ তৈরি করেছে।